আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি তৈরি করে দেখাবো বাইম মাছের একটি রেসিপি। প্রথমে আমি মাছগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে রান্নায় চলে যাব। আমি চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ভিউয়ার্স, কড়াইটা অনেকটা গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি নিয়েছি। ভিউয়ার্স, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রান্নার লবণ। এখন আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। অনেকটাই লাল হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব 2 চা চামচ আদা রসুন পেস্ট আর একটু সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। ভিউয়ার্স, পোড়া যাতে না লাগে এর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। আদা রসুনের অনেকটাই গন্ধ চলে গেছে। এখন আমি 1 চা চামচ হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিবেন। ভিউয়ার্স, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। ভিউয়ার্স, মিডিয়াম আঁচে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ আমি সুন্দর মতো এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। পরিমাণ মতো নারকেল আমি বেটে নিয়েছিলাম। ভিউয়ার্স, এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। লক্ষ্য রাখতে হবে নারকেল দেওয়ার পর যাতে মশলাটা পোড়া না লাগে। ভিউয়ার্স, এখন আমি পরিমাণ মতো কষিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি। এখন আমি পরিষ্কার করা মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি মাছগুলো দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিউয়ার্স, কিছুক্ষণ অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন প্রয়োজন মতো এটাকে আমি জাল করব। এটা আমি ভুনা ভুনা করব। ভিউয়ার্স, অনেকটা সময় নিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিব।
ভিউয়ার্স, কিছুক্ষণ পরে চলে এসেছি, অনেকটাই পানি টেনে নিয়েছে। এটা আমি আরও শুকাবো। নারিকেল বাটা দিয়ে বাইং মাছ অনেকটাই স্বাদ লাগে ভিউয়ার্স, একটু লক্ষ্য করলেই বুঝবেন যে আমি নেড়ে দিচ্ছি যাতে মশলাটা পোড়া না লাগে। অনেকটাই হয়ে গেছে, উপরে তেল চলে এসেছে। আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি আর আপনাদের সামনে পরিবেশন করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, আপনারা করে খাবেন। ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।